নমস্কার বন্ধুরা, Green Leaf চ্যানেলের আর একটা ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। আমি কৌশিক। আজকে তোমাদের কাছে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হলো গাছের জন্য একটা মহা ঔষধি খাবার বলতে পারো। তো সেই খাবারটা কি তোমাদেরকে দেখাবো, সেই খাবারটা সম্বন্ধে বলবো। তো তার আগে বলে রাখি যে এই খাবারটা মোটামুটি সব গাছে তোমরা দিতে পারো, আমিও দিই। তো আজকে শুধুমাত্র আমার যে bougainvillea আছে বা কাগজ ফুল যে গাছগুলো রয়েছে, আমি শুধু সেই গাছগুলো নিয়ে দেবো আজকে। তো কতটা কী দিচ্ছি, কী পরিমাণ কী দিচ্ছি না দিচ্ছি সেই সংক্রান্তই আজকের এই ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করি। কে যে ওষুধটা দিচ্ছি আমি সেটা কি, সেটা হচ্ছে Humic Acid. এটি প্রতি মাসে আমি একবার ইউজ করি, তো প্রতি দু তিন মাস পরও করা যায়, কিন্তু আমি প্রতি এক মাস অন্তর অন্তর ইউজ করি। তো এটা হচ্ছে এই যে এটা হচ্ছে Humic Acid গাছের গ্রোথের জন্য। আমার আমি যে হিউমিক অ্যাসিডটা কিনেছি, এবারে একটা ছোট্ট পাউচ কিনেছিলাম এবং একটা একটা ছোট্ট পাউচে কিনেছিলাম। এটার নিট কোয়ান্টিটি ছিল দশ গ্রামের মতন, ঠিক আছে। এটার দাম নিয়েছিল আমার কাছ থেকে এমআরপি আছে চল্লিশ টাকা, তিরিশ টাকা নিয়েছিল। তো সেটা আমি একটা অন্য বয়ামে ভরে রেখেছি, প্রয়োগ করবো গাছে। তাহলে দেখায়, দেখো এটা হচ্ছে আমার একটা দশ লিটারের বালতি। দেখো এখানে লেখা আছে দশ লিটার। এই বালতিটার এই বালতিটার আমি দু বালতি এই বালতিটার আমি দু বালতি জল নেবো। তারপর কতটা পরিমাণ মেশাচ্ছি সেটাও দেখাচ্ছি। এটার মধ্যে ভরে নিচ্ছি। এবার এটা জলটা ভরে আমি এই কন্টেনারটার মধ্যে রাখবো। তো কুড়ি লিটার জল একসাথে দেওয়া যাবে না, তাই আমি অন্য একটা বালতির মধ্যে এই জলটা ঢেলে নেবো। দেখো বন্ধুরা, আমি দু বালতি জল, দশ দশ কুড়ি লিটার জল এই কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে এই হিউমিক অ্যাসিডের কতটা পরিমাণ তোমরা দেবে সেটা দেখাবো। এই যে দেখো কত দিচ্ছি, এক পিঞ্চ, ঠিক আছে। এর বেশি কিন্তু আমি দেবো না, আমার যতগুলো গাছ আছে এর মধ্যে হয়ে যাবে। এটা হচ্ছে গাছের মহা ঔষধ। এটা তোমরা বছরে চারবার ব্যবহার করতে পারো, অসুবিধা নেই। তো এটা জলে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গুলে যাবে। দেখো খুব সহজেই গুলে গেল। এই জলটিকে ভালো করে এটাকে জলের সাথে মিশিয়ে নেব। দেখো জলটার রঙটা পুরো ব্রাউন হয়ে গেছে, দেখে লাল লাগছে কিন্তু জলটা পুরো ব্রাউন হয়ে গেছে। দেখো চলে এসেছি গাছের কাছে। একটা কথা বলে রাখি যে যখনই গাছে এই Humic Acid জলটি তোমরা দেবে, তার আগে পুরোপুরি গাছের মধ্যে গাছের মাটি যেন এরকম ঝুরঝুরে হয়ে থাকে। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে আছে, আর ঝুরঝুরে এই যে ঝুরঝুরে হয়ে আছে। আমি কিন্তু দু তিন দিন হয়ে গেল এই গাছগুলো জল দিইনি, ঠিক আছে। মাটিটা শুকাতে দিয়েছি। আর এই জলটি দেওয়ার আগে মাটিটাকে ভালো করে খুশে নিতে হবে, তাহলে পরে জলটা ভালো প্রয়োগ করার পরে জলটার তাতে কাজটা ভালো হবে। তো আমি এই মগটার এই মগটার এক মগ করে প্রতিটা গাছে দেবো, এক মগে বেশি আমি দেবো না। এই দেখো এক মগ বলতে আমার কিন্তু এতটা জল, এই জলটাই আমি দেবো।
তো এই জলটা আমি একটা গাছে দিলাম, বাকি গাছগুলো নিয়ে সব গাছেই দিয়ে দেবো। দেখো সেম পরিমাণে জল আমি সব গাছে। আমি কিন্তু সুবিধার জন্য আগের দিন মাটিগুলোকে খুশে রেখেছিলাম, আগের দিন বিকালে আমি মাটিগুলোকে সব খুশে রেখেছিলাম যাতে কাজটি করতে আমার সুবিধা হয়। এভাবে সকল গাছগুলো নিয়ে আমি জল দিয়ে দেবো। আমার যতগুলো bougainvillea গাছ আছে দেখো সব গাছগুলো কিন্তু আমি এইভাবে এই জলটি দিয়ে দেবো। তো দেখো আমি সব গাছে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন সব গাছে জল পেয়ে গেছে। এখন আর কোনো জল দেবো না এদেরকে। তো বন্ধুরা তোমরা দেখলে গাছের মহা ঔষধি Humic Acid জল দেওয়ার একটা ভিডিও। আশা করি তোমরা বুঝতে পারছো যে কীভাবে তোমরা এই জিনিসটা প্রয়োগ করবে তোমাদের গাছের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থেকো, নমস্কার।